নমস্কার, welcome back to my channel, it's Tanusree. দেখুন আজকে আমার সাদা জবা গাছে একসাথে কতগুলো ফুল ফুটেছে। এখানে টোটাল 7টা ফুল আছে। ছাদে এসে আমি অবাক হয়ে গেছি, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক। আর ফুলের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। এই গরম ভরে প্রচুর ফুল পাবো। আমি গাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখুন। আর ছাদে বাতাস হচ্ছে, ফুলগুলো উঠতেছে, দেখতেও কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর শুভ্রতা ভরা, মানে গাছটিতে কি বলবো, অসাধারণ। তো চলুন এখন আরেকটা গাছও আমি দেখাই। একটা গাছে কতগুলো ফুল ফুটেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আর এই যে 8টা ফুল ফুটেছে। আর দেখুন পাশেই এই গাছটাতে দুইটা থোকা ফুটেছে, গোলাপি থোকা। এই যে দুইটা ফুল ফুটেছে। এখানে রোদের কারণে কালারটা অন্যরকম আসছে। এখানেও আছে একটি নসি কালারের জবা, এটার নামটা ঠিক জানি না, এটা পুনে ভ্যারাইটি জবা। এটা বেশ কয়েকদিন পরেই ফুটলো। আর এখানেও একটা চন্দন জবা আছে, আর এ পাশে আছে লাল জবা। দূর থেকে কত সুন্দর লাগতেছে। আরও আছে, 2 মিনিটের ভেতর ভিডিওটি আমি শেষ করব, অধৈর্য না হয়ে সাথে থাকুন। এই যে একটা রক্ত জবা থোকা, আর এখানে একটা চন্দন থোকা, সুন্দর না? তো জবার কালেকশন এ পর্যন্তই আজকে, আর কিছু দেখাবো না আপনাদের। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন, আর অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।